পাথরের পাহাড় আর পাহাড়ি নদী এবং পাথরের এই মরুভূমি দেখতে আপনাকে অবশ্যই আসতে হবে জাফলংয়ে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বাংলাদেশের একেবারেই শেষ সীমান্ত জাফলং জিরো পয়েন্টে। আমাদের ওই পাশে রয়েছে ভারত এবং যে উঁচু উঁচু পাহাড়গুলো দেখছেন এগুলো হচ্ছে পাথরের পাহাড় এবং তার সামনেই এই নদীটি প্রবাহিত হচ্ছে এবং আর এই পাশে রয়েছে বিশাল পাথরের এক প্রকার মরুভূমি বলা চলে। এই তিনের সংমিশ্রণে এই জাফলংয়ের সৌন্দর্য দেখতে দেশ বিদেশ থেকে অসংখ্য মানুষ ছুটে আসে সিলেটের জাফলংয়ে।
সিলেট শহর থেকে জাফলংয়ের দূরত্ব 55 কিলোমিটার। আমরা একটি মাইক্রোতে করে চলে এলাম জাফলংয়ের জিরো পয়েন্টে।
দর্শক, আমরা সিলেট শহর থেকে এই মাইক্রোতে চড়ে চলে আসলাম জাফলংয়ের এই পয়েন্টে। আমরা পুরো জাফলংটা ঘুরবো এবং ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। জাফলংয়ের এই পয়েন্টে আপনি দাঁড়িয়ে যে ভবনগুলো দেখবেন এগুলো সব হচ্ছে ইন্ডিয়ার ভবন। একেবারে ইন্ডিয়ার সীমান্ত ঘেঁষা এই পর্যটন স্পটটি অত্যন্ত জনপ্রিয় একটি স্পট।
এই সেই জাফলং জিরো পয়েন্ট। এখানে আসার পর প্রথমেই আপনার চোখে পড়বে উঁচু উঁচু পাহাড়, আর পাহাড়ের মাঝ দিয়ে বয়ে গেছে স্বচ্ছ মিঠা পানির নদী পিয়াং।
উপর থেকে এই সিঁড়ি বেয়ে আমরা নিচের দিকে নামছি। নিচেই হচ্ছে মূলত দেখুন এই যে ভিউ পয়েন্ট। দর্শক, সেই উপরের পাহাড় থেকে সিঁড়ি বেয়ে আমরা নিচে নেমে এসেছি। এবার আমরা যাচ্ছি যে মূল পয়েন্টে, যেখানে পানি এবং পাথরের মাঝে মানুষ গোসল করে, খেলাধুলা করে, সেই জায়গাটি একটু আপনাদের দেখাবো। দর্শক, এটি হচ্ছে এই টুরিস্ট স্পটের অন্যতম আকর্ষণ, স্বচ্ছ পানি। এই স্বচ্ছ পানির মধ্যে দর্শনার্থীরা নামে এবং কেউ গোসল করে, কেউ হাঁটু সমান নেমে আসলে ছবি তোলে। এখন যেহেতু মৌসুম নেই, বর্ষার মৌসুম নয়, যার কারণে পানি তুলনামূলক কম। এবং এই যে নৌকাগুলো দেখছেন, এই নৌকো দিয়ে আপনি আরও বেশ কিছু স্পট আছে সেখানে যেতে পারবেন। সব মিলিয়ে আসলে এই মুহূর্তে দর্শনার্থীদের উপস্থিতিতে মুখরিত এই পর্যটন কেন্দ্রটি আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমার পেছনে একজন হচ্ছে বিএসএফ, একজন হচ্ছে বিজিবি, দুইজনই তাদের দেশের সীমান্ত রক্ষায় নিয়োজিত। এবং এই পাশে আপনারা যারা দেখছেন তারা হচ্ছে ইন্ডিয়ার পর্যটক এবং আমরা যারা আছি আমরা হচ্ছে বাংলাদেশের পর্যটক। আমাদের সামনে শুধুমাত্র কাটা তার নেই, শুধুমাত্র আছে এই দড়ি, এবং এই দড়ি কেউই অতিক্রম করতে পারে না। এখানে বিজিবি এবং ওই পাশে বিএসএফ তাদের দায়িত্ব পালন করছেন। এখানে কাটাতারবিহীন একটি পর্যটন কেন্দ্র, যেখানে আসলে দুই দেশের মানুষ একজন আরেকজনের সাথে কথা বলতে পারে। কিছুক্ষণ আগেই আমি দেখেছিলাম বাংলাদেশে একজন ফটোগ্রাফার ইন্ডিয়ার পর্যটকদের বলছেন, দাদা ছবি তোলা লাগবে কিনা। অর্থাৎ এখানে আসলে দুই দেশের কাঁটাতারবিহীন একটি পর্যটন কেন্দ্রে দুই দেশের মানুষ মানুষকে দেখতে পারে, কথা বলতে পারে এবং খুব কাছ থেকে। আপনারা দেখছেন যে অনেকে নৌকা নিয়ে কিন্তু ইন্ডিয়ার অংশে প্রবেশ করে যাচ্ছে এবং ওই পাশে ভারত, এই পাশে হচ্ছে বাংলাদেশ। এবং এই যে একেবারে এখানে দেখছেন বাংলাদেশের ইন্ডিয়ার ফ্ল্যাগ, এখানে দেখছেন বাংলাদেশের ফ্ল্যাগ।
এটি আসলে একটি বিরল পর্যটন কেন্দ্র বলা চলে বাংলাদেশের ক্ষেত্রে। এবং ওখানে দেখুন সেই ঝুলন্ত ব্রিজটি, যেটি জাফলংয়ের প্রতীক বলা হয়, যদিও সেটি ইন্ডিয়ার অংশে পড়েছে।
বাংলাদেশের অন্যতম স্বচ্ছ পানির নদী হচ্ছে এই পিয়াং। এই পানি এতটাই স্বচ্ছ যা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। ভারত থেকে উৎপত্তি হয়ে বাংলাদেশের এই পয়েন্ট দিয়ে প্রবেশ করেছে এই পিয়াং নদী। এই নদীটি মূলত জাফলংয়ের সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে হাজার গুণ। আর এই পানির প্রেমে পড়েই মূলত মানুষ ছুটে যায় জাফলংয়ের জিরো পয়েন্টে। উঁচু উঁচু পাহাড়ের পাদদেশ দিয়ে প্রবাহিত হচ্ছে প্রবল স্রোতের একটি নদী, যা দেখতে অনেকটা ছবির মতো সুন্দর। আর এই দৃশ্য দেখতে আপনার চোখ জুড়িয়ে যাবে।
দীর্ঘ সময় এখানে ঘোরার পর অবশেষে আমরা আবারও চলে যাচ্ছি সিলেটে। তো যেতে যেতে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছিলাম জাফলংয়ের সৌন্দর্য এবং এখানে এসে আপনি কি দেখবেন সেসব জিনিস। নিচ থেকে উপরে ওঠা অনেক কষ্টকর, তারপরে উঠতে হচ্ছে।